ইফতারের টেবিলে রাখতে পারেন ডিম দুধের তৈরি মজার এই ডেজার্টটি। খেতেও কিন্তু অসম্ভব মজার, একটু ঠান্ডা ঠান্ডা করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে আমি চারটি ডিম ভেঙে নেব। দিয়ে দেব দুই চিমটি পরিমাণ লবণ, আধা কাপ চিনি, আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার ডিমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব জাল করে ঠান্ডা করে নেওয়া এক কাপ লিকুইড দুধ। দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা ভালোভাবে না মিশে। একটু সময় নিয়ে গুঁড়া দুধটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে যেই সসপ্যানের মধ্যে পুডিংটা বসাবো সেই সসপ্যানে ঘি ব্রাশ করে নেব। তারপর একটি ছাঁকনি দিয়ে দুধ ডিমের এই মিশ্রণটাকে ছেঁকে নেব। চুলায় একটি পাতিল বসিয়ে পানি দিয়ে আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার চুলার জালটাকে জ্বালিয়ে দেব। পুডিংয়ের এই সসপ্যানটা বসিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। চুলাটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। আমি একটি আঙুল দিয়ে দেখাচ্ছি, আঙুলটা কিন্তু একদম পরিষ্কার। এবার ফ্রিজে রেখে আমি এক ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। এক ঘন্টা পর আমি মোল্ড আউট করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশি মজার। ইফতারিতে ঠান্ডা ঠান্ডা এই রকম একটা ডেজার্ট হলে কিন্তু খেতে মন্দ হয় না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।